ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজ আমি লাইভে আসলাম। আমার কোনো পূর্ব প্রস্তুতি ছিল না অবশ্য, হঠাৎ করে লাইভে আসা। আপনাদের কাছে একটা বিষয় শেয়ার করবো এই জন্য। বিষয়টি হলো এই যে, এই কিছুদিন যাবত দেখছি যে ইউটিউব বা ফেসবুকে অনেকেই বলছে যে ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে বা এমন একটা কিছু হওয়ার সম্ভাবনা আছে। তো এই বিষয়ে যারা জানেন বা যাদের এই বিষয়ে ধারণা আছে, তারা অবশ্যই আমার এই বিষয়টি আমাকে একটু কমেন্ট করে জানাবেন অবশ্য। এবং আমি অনুরোধ করছি, যদি আমার লাইভে এই মুহূর্তে কেউ যুক্ত হয়ে থাকেন তাহলে আমার আওয়াজটি সকলে শুনতে পাচ্ছেন কিনা সেটি অবশ্যই জানাবেন। এবং হ্যাঁ, মহাজগৎ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ভাই আছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন সেটি জানাবেন অবশ্য। এবং শিমুল ভাই আছেন, শিমুল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়ে থাকার জন্য। হ্যাঁ, যেটা বলতেছিলাম যে এটা কিন্তু আমার এই চ্যানেলে সর্বপ্রথম লাইভে আসা আজকে সর্বপ্রথম। এবং যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্য কমেন্ট করবেন যে আমার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা, এবং আমার কাছে যদি কেউ কিছু জানতে চান সেটিও বলতে পারেন। যেমন ইসলাম মাইন্ডেড কিছু প্রশ্ন যদি কারোর থেকে থাকে সেটি অবশ্যই বলতে পারেন। আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই তো আমি এখন আমার রুমে আছি। শিমুল ভাই জিজ্ঞাসা করছে কোথায় আছেন এখন। এবং কোনো প্রস্তুতি ছাড়াই আজকে লাইভে আসা। হ্যাঁ। হুজুর, আপনি কি প্রথম লাইভে আইছেন? হ্যাঁ, এটা আমার আজকে প্রথম লাইভ। এবং আমি যেটা বলতেছিলাম যে কোনো প্রস্তুতি ছাড়াই লাইভে আইছি। কি বলবো কি বা কোন কি বিষয়ে কথা বলবো এগুলো এখনো করি নাই অবশ্য। আপনাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে সেটি অবশ্য আমাকে বলতে পারেন। মহাজগৎ ভাই, ভাই মোহাম্মদ জাহিদুল ইসলাম তিনি লিখছেন যে একটি গজল গাওয়ার জন্য। অবশ্যই কোন গজলটি শুনতে চান, যদি কোনো পছন্দের গজল থাকে সেটি বলতে পারেন, অথবা যদি একটা গজল শুনতে চাই শিমুল ভাই। হ্যাঁ, অবশ্যই গজল হবে ইনশাল্লাহ। তুমি মেসোয়াক করা ফজিলত জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মেসোয়াক করা ফজিলত জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে জানো না। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মেসোয়াক করা ফজিলত জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মেসোয়াক করা ফজিলত জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তো আজ এই পর্যন্ত। যদি আর কিছু জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করতে পারেন অবশ্য। আমাদের সাথে আমাদের এক নতুন বন্ধু যুক্ত হয়েছেন, রাজমন্ডল। তিনি বলছেন যে অনেক সুন্দর হয়েছে গজলটি, অনেক সুন্দর হয়েছে। সুন্দর আর হইল কই ভাই, ওই যে শুরুতে বললাম যে কোনো প্রস্তুতি ছাড়াই আজকে লাইভে আসা। তো আজকে আপনাদের ইচ্ছা মতোই যত যত লাইভে থাকবো আপনাদের ইচ্ছা মতোই হবে ইনশাল্লাহ লাইভটি। জাহিদুল ভাই আরেকটি রিকোয়েস্ট করেছেন যে ছোট্ট একটি কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত শুনতে চান? ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত শোনানো হবে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون.
ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। আজকে লাইভ এই পর্যন্তই হবে, 10 মিনিট। আজকে আমি ফার্স্ট লাইভে আসছি এবং এখন থেকে নিয়মিত লাইভে আসার চেষ্টা করব। যারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলটিকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই আমার নিয়মিত লাইভে যুক্ত হবেন, আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে।
রাখো। দেখেছো?